আজকে বাংলাদেশে সোনার হরিণ নিয়ে আসছে। যারা নাকি premio গাড়ি নিতে চান বাট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন না, তারা এই গাড়িটা দেখেন। এই গাড়িটার মতো কন্ডিশন অন্য অন্য দশটা গাড়িতে পাবেন না ইনশাল্লাহ। সামনে পিছনের গ্লাস, সামনে পিছনের light, colour, each and everything যা কিছু আছে গাড়ির ভিতরে সিঙ্গেল স্ক্র্যাচ একটা ডেন্ট নাই শামীম ভাই।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। শামীম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি।
এত সুন্দর একটা গাড়ি নিয়ে আসলেন, ধন্যবাদ আপনাকে।
আজকে নিয়ে আসছি বাংলাদেশের সোনার হরিণ ভাই।
কি ভাই
আজকে বাংলাদেশে সোনার হরিণ নিয়ে আসছে। এটার ভিতরে যা কিছু আছে শামীম ভাই, কারণ কি এটা সামনে পিছনের গ্লাস, সামনে পিছনের light, colour, each and everything যা কিছু আছে গাড়ির ভিতরে সিঙ্গেল স্ক্র্যাচ একটা ডেন্ট নাই শামীম ভাই।
কম পাবেন?
এই কারণে হচ্ছে হলো এটা কি শামীম ভাই সোনার হরিণ।
আবার দেখেন সোনার হরিণ ওল্ড শেপের মধ্যে আবার পার্কিং সেন্সর।
জি, পার্কিং সেন্সরও আছে। আর কি চান আপনি? ভিতরে হচ্ছে হলো কাঠ কালার উডেন এবং কি ফ্রন্ট সাইড থেকে যদি আমরা শুরু করি প্রত্যেকটা চাকার কন্ডিশন।
এটা মডেল আর রেজিস্ট্রেশনটা বলে দেন ভাই,
মডেলটা হচ্ছে হলো শামীম ভাই দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো দুই হাজার ষোলোতে, মাইলেজটা আছে হচ্ছে হলো মাত্র পাঁচচল্লিশ হাজার কিলোমিটার, জেনুইন মাইলেজ ভাইজান, এত কম কিলো চলা গাড়ি।
এটা কি জেনুইন মাইলেজ? এত কম কিলো চলা গাড়ি।
এবং কি কন্ডিশন অনুযায়ী আপনি দামটা বেসমেন্ট করেন ভাইজান।
দেখেন দেখেন আপনার Android plus software A C push start
condition দেখান, Android অ্যান্ড্রয়েডটা লাগানো আছে এবং কি সিট কাভার সম্পূর্ণ নতুন ইনস্টল করা আছে এবং কি পিছনের ইন্টেরিয়রটা যদি দেখান শামীম ভাই, সোনার হরিণ বলার পিছনে কারণ তো অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই।
অবশ্যই আছে। অ্যালার্ম গুলো দেখেন কত সুন্দর প্লাস নতুন,
চারটা চাক্কাই কি নিউ নতুন, এবং কি পিছনের ব্যাকলাইট থেকে যদি আমি শুরু করি, পিছনের ব্যাকলাইট, গাড়ির সিরিয়াল নাম্বারটা হচ্ছিল ঢাকা মেট্রো গ ছাব্বিশ ছত্রিশ উনসত্তর। এবং কি এই পাশে যদি ব্যাকলাইট শামীম ভাই, এই যে হচ্ছে হলো অরিজিনাল চিহ্ন, এই যে টুকটাক হালকা
ওই ছোট্ট ছোট্ট আপনার ফোটা ফোটা আছে।
ফোটা ফোটা, কারণ কি এটা কিন্তু ভাঙ্গা না, আবার ভিডিও থেকে ভাঙ্গা মনে করে না, আবারও দেখান এটা, কারণ কি এই হচ্ছে হলো অরিজিনালের চিহ্ন, ভিডিওতে দেখানো সম্ভব না।
আসেন আমরা একটু ব্যাগডালাটা খুলে দেখাই।
জি, এবং কি ব্যাকডালাটা খুললে আমি যদি দেখাই শামীম ভাই দেখেন,
ভাই ভদ্রলোক দেখেন স্পেয়ার টায়ারের কাভারও বানিয়ে ফেলছে।
ঠিক আছে, এটাতে কিন্তু তেলের না শামীম ভাই, এটাতে কিন্তু এলপিজি তে কনভার্সেশন করা আছে, এই যে রাউন্ড সিলিন্ডার।
আচ্ছা রাউন্ড সিলিন্ডার মেবি,
জি, সেক্ষেত্রে স্পেসটা পিছনে নষ্ট হয় নাই। এবং কি পিছনের গ্লাস শামীম ভাই, এই যে অরিজিনাল গ্লাস, সামনে গ্লাস অরিজিনাল।
সামনের গ্লাস অরিজিনাল।
আমি তো বললাম যে গাড়িতে সিঙ্গেল স্কেচ একটা দাগ নাই। যারা নাকি premio গাড়ি নিতে চান বাট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন না, তারা এই গাড়িটা দেখেন। এই গাড়িটার মতো কন্ডিশন অন্য অন্য দশটা গাড়িতে পাবেন না ইনশাল্লাহ।
এই দেখেন আপনার পুশ স্টার্ট।
কারণ কি এটার ভিতরে যা কিছু আছে, navigation, cruise controller, soft touch A C, push start এবং কি ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল এবং কি র টু র আছে। এবং কি আমরা যদি এখন শামীম ভাই ইঞ্জিনটা দেখাই, গাড়িটা কিন্তু এতক্ষণ যাবত স্টার্টে ছিল শামীম ভাই, এতক্ষণ যাবত স্টার্টে ছিল, আপনি জানি না যে নয়েজ ধরতে পারছেন নাকি।
এতক্ষণ স্টার্টেই ছিল, আমি বুঝতে পারি না স্টার্টে যে ছিল, এটা শিওর।
এই যে দেখেন শামীম ভাই, এই পাশে লাইট শামীম ভাই, এই পাশে লাইট, এই পাশে লাইট, তারপরে হচ্ছিল প্রত্যেকটা জিনিস। এবং কি এই হচ্ছিল অরিজিনালের হিটপ্রুফটা থাকে যে ওইটাই আছে। এবং কি এই যে দেখেন গাড়িতে কোনো সাউন্ড আছে শামীম ভাই? কোনো সাউন্ড নাই।
কোনো সাউন্ড নাই। গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
মডেল ইয়ারটা হচ্ছে হলো শামীম ভাই দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে হলো দুই হাজার ষোলোতে, মাইলেজটা হচ্ছে হলো পাঁচচল্লিশ হাজার কিলোমিটার। এবং কি ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে। সিক্সটি লিটারের সিকুয়েন্সিয়াল এলপিজিতে কনভার্সন করা আছে শামীম ভাই।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইসটা দিব হচ্ছে হলো আজকের এই ভিডিওর জন্য মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে শামীম ভাই
আস্কিং প্রাইস। ওকে, আর প্রাইসটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট সেকশনে জানাবেন। গাড়িটা এসে দেখেন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। হয়তো দামটা পছন্দ না হতে পারে, বাট গাড়িটা আপনাদের পছন্দ হবে।
ইনশাল্লাহ। ভাইজান দাম যান ছাব্বিশ লক্ষ টাকা যান, আপনার পছন্দ হয় না আমি আমি বুঝতে পারছি যান ছাব্বিশ লক্ষ টাকা, এখন হ্যাপি আছেন।
ছাব্বিশ,
যেটা বার্গেনিং করতাম ওইটা কিন্তু কমাই দিছি শামীম ভাই, আর এর ভিতরে আর কিন্তু কোনো কিছু বলার সুযোগ নাই।
আচ্ছা ধন্যবাদ। ওকে, না ভাই আমার আসলে মনটা বুঝতে পারছে, মন খারাপ দেখে ভাই ভাবছে না এত দামটা একটু বেশি মনে হয়ে যাচ্ছে মনে হয়।
আচ্ছা যান কমাই দিছি, ছাব্বিশ লক্ষ টাকা দিলাম আজকে ভিডিও।
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস ভাই,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এস এ কার সেন্টার ভাইয়া।
নাম্বার স্ক্রিনে আছে, আপনারা যোগাযোগ করে নেবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আল্লাহ হাফেজ।